নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই রীতিমতো বিধ্বস্ত হলো ভারতীয় cricket দল। আজকে তারা নিজেদের টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে রানের হিসেবে দ্বিতীয় বৃহত্তম পরাজয় মেনে নিতে বাধ্য হলো। আজকে নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতীয় cricket দল আটান্ন রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হলো। এর আগে দু হাজার বিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে মেলবোর্ন cricket গ্রাউন্ডে পঁচাশি রানের একটা বড় পরাজয় মেনে নিতে বাধ্য হয়েছিল ভারতীয় cricket দল, যেটা এখন পর্যন্ত নিজেদের টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে রানের হিসেবে সবচাইতে বড় পরাজয় ভারতীয় cricket দলের জন্য। আজকে আটান্ন রানের এই পরাজয়টি তাদের রানের হিসেবে দ্বিতীয় বৃহত্তম পরাজয়। আমরা যদি ঘটনাবহুল আজকের এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচে শুরুতেই ব্যাটিং করতে নামে নিউজিল্যান্ড এবং ব্যাটিং করতে নামার পর নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেটের বিনিময়ে একশো ষাট রানের একটা চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়। দলের পক্ষে দলীয় অধিনায়ক ডিভাইন ছত্রিশ বল মোকাবেলা করে শেষ পর্যন্ত সাতান্ন রানের একটা কার্যকর ইনিংস খেলে অপরাজিত থাকেন। অন্যদিকে উদ্বোধনী ব্যাটার প্লিমার তেইশ বল মোকাবেলা করে চৌত্রিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন। মূলত এই দুই ব্যাটারের ব্যাটিং এর সৌজন্যেই শেষ পর্যন্ত বিশ ওভার শেষে একশো ষাট রানের একটা পুঁজি দাঁড় করাতে সক্ষম হয় নিউজিল্যান্ড। পরবর্তীতে একশো একষট্টি রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরু থেকেই ব্যাটিং ব্যর্থতার বৃত্তে আবদ্ধ থাকে ভারতীয় cricket দল, কারণ দলের স্বীকৃত ব্যাটার স্মৃতি মান্দানা, শেফালি ভার্মা, হারমানপ্রীত কৌর কিংবা জেমিমা রদ্রিগেজ কেউই সেই অর্থে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি, যে কারণে উনিশ ওভারেই সবকটি উইকেট হারিয়ে একশো দুই রানে অল আউট হয়ে যায় ভারতীয় cricket দল। অর্থাৎ আটান্ন রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। আজকের এই জয়ের মধ্য দিয়ে দুই পয়েন্ট অর্জন করলো নিউজিল্যান্ড এবং এই দুই পয়েন্টের মধ্য দিয়ে পয়েন্ট টেবিলের এক নাম্বার আসন নিশ্চিত করলো নিউজিল্যান্ড। যদিও এই গ্রুপ থেকে পাকিস্তানের পয়েন্টও দুই, কিন্তু নেট রান রেটে এগিয়ে থাকার কারণে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে নিউজিল্যান্ড এবং বর্তমানে দুই নম্বরে অবস্থান করছে পাকিস্তান। এখন দেখা যাক পয়েন্ট টেবিলের এই অবস্থান সামনের দিনগুলোতে কোথায় গিয়ে ঠেকে। অন্যদিকে দিনের অন্য খেলায় আজকে বড় ধরনের জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। আজকে তারা ওয়েস্ট ইন্ডিজকে দশ উইকেটের ব্যবধানে পরাজিত করে। আগে ব্যাটিং করে ওয়েস্ট ইন্ডিজ নির্ধারিত বিশ ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে একশো আঠারো রানের একটা পুঁজি দাঁড় করাতে সক্ষম হয়।
পরবর্তীতে একশো উনিশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর দক্ষিণ আফ্রিকার দুই উদ্বোধনী ব্যাটার দুর্দান্ত ব্যাটিং করেন এবং তাদের দুর্দান্ত ব্যাটিংয়ের সৌজন্যে শেষ পর্যন্ত সতেরো দশমিক পাঁচ ওভারেই কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। আজকে দক্ষিণ আফ্রিকার হয়ে দলীয় উদ্বোধনী ব্যাটার এবং অধিনায়ক লরা ভলবার্ট পঞ্চান্ন বল মোকাবেলা করে শেষ পর্যন্ত উনষাট রানের একটা কার্যকর ইনিংস খেলে অপরাজিত থাকেন। আরেক উদ্বোধনী ব্যাটার তাজমিন ব্রিটস বান্ন বল মোকাবেলা করে সাতান্ন রানে অপরাজিত থাকেন। আজকের এই জয়ের পর দক্ষিণ আফ্রিকার সংগ্রহ হলো দুই পয়েন্ট। অন্যদিকে প্রথম ম্যাচে জয়ের কারণে বাংলাদেশের পয়েন্টও দুই, কিন্তু নেট রান রেটে এগিয়ে থাকার কারণে এই গ্রুপ থেকে বর্তমানে পয়েন্ট টেবিলের এক নাম্বার আসনে অধিষ্ঠিত আছে bangladeshcricket দল এবং পয়েন্ট টেবিলের দুই নাম্বার আসনে বর্তমানে অধিষ্ঠিত দক্ষিণ আফ্রিকা। এখন সামনের দিনগুলোতে বাংলাদেশ কি পারবে নিজেদের পয়েন্ট টেবিলের এই অবস্থান ধরে রাখতে, সেটা আসলে সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, আজকে এই দুই ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।